হ্যালো, আসসালামু আলাইকুম। গ্রিন ভোল্টেজ কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা টাঙ্গাইলের দেউলিপাড়া সোহেল মীরের বাসায়, এর আগে আমরা ছয় কিলো একটা সেট আপ করেছিলাম। উনি প্রথম ফার্স্টে আমাদের কাছ থেকে আটটি প্যানেল ক্রয় করেন, সেই সাথে একটি ইনভার্টার গ্রোয়াটের ছয় কিলো ইনভার্টার ক্রয় করেন এবং সাড়ে পাঁচ কিলো লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করেন। ক্রয় করার পরে যেটা হয়, সে সারাদিন সোলার থেকে চালাচ্ছে, রাতের বেলা সে কিছুটা ব্যাটারি চালাচ্ছে। এবং টাঙ্গাইলের দেউলিপাড়া যারা থাকেন বা আপনারা জানেন যে এই এলাকাতে প্রচুর লোডশেডিং হয়, যার কারণে ওনাদের ব্যাকআপ টাইম ছিল ছয় ঘন্টা, যেটা কম হয়ে যাচ্ছিল। তো আমাকে পরে ফোন দেয় যে ভাই, আপনার প্রোডাক্ট নিয়ে তো আমি খুবই খুশি, আমার বিল আসতো পনেরো হাজার টাকা, এখন বিল আসে মাত্র আমার পঁচিশশো টাকা। তো আমি বললাম যে খুবই ভালো। তো উনি আমাকে বলতেছে ভাই সব কিছুই ভালো, কিন্তু আমার ব্যাকআপ টাইমটা কম হয়ে যাচ্ছে, যেহেতু আমার বাসা দেউলিপাড়া টাঙ্গাইলে, এখানে প্রচুর লোডশেডিং হয়, কারেন্ট থাকে না বললেই চলে। তো আমার ছয় ঘন্টার ব্যাকআপটাকে আমি বারো ঘন্টায় উন্নতি করতে চাই। তো তাকে আমরা পরামর্শ দিই যে তাহলে আপনি আরেকটা লিথিয়াম ব্যাটারি লাগিয়ে নিন, সাড়ে পাঁচ কিলো বা একশো বিশ এম্পিয়ারে বা দেড়শো এম্পিয়ারের ব্যাটারি একটা লাগিয়ে ফেলেন। তো উনি পরবর্তীতে আমাদের এই সার্ভিসে খুব খুশি হয়ে আমাদেরকে আবার ডাকে, বলে যে আপনি এটাকে আরেকটু উন্নতি করে দেন। পরবর্তীতে আমরা ব্যাকআপ টাইম বাড়ানোর জন্য তাকে আমরা সাড়ে পাঁচ কিলোর আরেকটা লিথিয়াম ব্যাটারি দিই এবং এই ব্যাটারিটা যেন চার্জ হয় সোলার থেকে, যার কারণে আমরা তাকে কিছু পরিমাণের সোলার প্যানেল বাড়াতে বলি, সে নিজে থেকেই ছয়টা প্যানেল নেওয়ার জন্য রাজি হয়। পরবর্তীতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে আমরা আটটা প্যানেলের সাথে আরও ছয়টা প্যানেল যোগ করে ফেলি এবং এই লিথিয়াম ব্যাটারি আরেকটা ব্যাটারির সাথে আরেকটা ব্যাটারি কানেকশন দিয়ে দিই। সেই সাথে আমরা একটা সাকর ভোল্টেজ স্টেবিলাইজার টেন কিউবের প্রদান করি। কাস্টমার খুবই খুশি আমাদের এই সার্ভিসে এবং সে এইখান থেকে যথেষ্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী হচ্ছে এবং সে সাথে সে নির্বিঘ্নে তার বাসায় বিদ্যুৎ উৎপাদন করে সে ব্যবহার করতে পারছে। এটাই সবচেয়ে বড় পাওয়া হচ্ছে কাস্টমারের, যেটা আমাদেরকে সে জানিয়েছে। যাদের সোলার প্রজেক্ট করতে হবে বাসার জন্য, তারা কিন্তু আমাদের গ্রিন ভোল্টেজ কোম্পানির সাথে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।